আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি চট্টগ্রাম থেকে। আজকে চট্টগ্রাম থেকে আপনাদের সাথে লাস্ট ব্লগটা শেয়ার করছি। আর এবার চট্টগ্রামে আসা থেকে শুরু হয়েছে চোখের প্রবলেমটা, আর এখনও সেই প্রবলেম নিয়েই মানে দিনগুলো পার করলাম। তো জানি না এটা আরও কয়দিন থাকবে এই অবস্থায়। তো আমরা হচ্ছে গিয়েছিলাম বিয়ের দাওয়াতে, দাওয়াত খেয়ে সেখান থেকে এখন যাচ্ছি হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে, মানে সাগরের ছেলেকে দেখতে। সাগর তো আমার মামাতো দেবর হয়, তো সাথে মাও আছে, তো সবাই মিলে সেখানে যাচ্ছি। আর এখানে যাওয়ার পরে পাশের বাসায় এই মুরগিগুলো দেখে এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, আসলেই অনেক সুন্দর আর অনেক শান্ত, মানে ইজিলি ধরা যাচ্ছিল এরকম আর কি। তো আবরার অনেকক্ষণ বসে আর কি দেখতেছিল। আর এই মুরগিগুলোর নাম কি আপনাদের জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবেন। আর ঈদের আগের দিন থেকেই তো শুরু হয়েছে প্রচণ্ড রকমের গরম, মানে দিন যত যাচ্ছে মনে হয় গরম তত বাড়তেছে। তো আজকে আবার দেখলাম গুড়ি গুড়ি একটু একটু বৃষ্টি হচ্ছে, যদিও এই বৃষ্টিতে আসলে গরম মনে হয় আরও বাড়িয়ে দিয়েছে, কমে নাই এরকম একটা ব্যাপার। আর এই গাছে খুব সুন্দর আমড়া হয়েছে আমার মামা শ্বশুর বাড়িতে। আর এই তো সাগরের পুচকোটা, সবাই দোয়া করবেন মাশাআল্লাহ আমাদের নতুন ফ্যামিলি মেম্বারের জন্য। তো ওকে কোলে নিয়ে বেশ অনেকক্ষণ ছিলাম। তো ও হচ্ছে গিয়ে এর আগে যেদিন এসেছিলাম ঘুমিয়েছিল, তাই কোলে নিতে পারিনি, তো আজকে এই জন্য একটু কোলে নিলাম। তো আমি আর সারা মিলে হচ্ছে ওকে আদর করতেছিলাম। আর এর মধ্যেই আবার এত এত নাস্তার আয়োজন করেছে, যদিও আমরা মাত্র মানে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে এসেছি। তো সবাই মিলে আমরা চাই খেয়েছি, অন্য কোনো নাস্তা আইটেম আর খাইনি। আর এদিকে এটা হচ্ছে আমার একটা দাদি শাশুড়ি হয়, সে তার নাতিকে পেয়ে দেখেন কিভাবে জড়ায় ধরছে। তো গ্রামে আসলে এই জিনিসটাই ভালো লাগে, অনেকদিন পর সবার সাথে দেখা হয়, সবাই এত বেশি ভালোবাসা দেখায় যা বলে শেষ করা যায় না। এদিকে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তো আমরা বাসায় চলে যাব এখন। তো পাশে আমার আরেকটা মামি শাশুড়ির বাসায় আবার কিছুক্ষণ আমরা বসলাম, সেও অসুস্থ, তো তার সাথে দেখা করলাম। তো বাড়িতে আসলে যখন একটু দেখা যায় সময় পাই, ওই টাইমটায় গিয়ে সব আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে সবার সাথেই দেখা করে আসি। আর সবাই এই জিনিসটা পছন্দও করে, আবার অপেক্ষাও করে, মানে সবাই বলে যে মানে আমার হাজব্যান্ডের নাম নিয়ে বলে যে ওর বউ আসলে সবার সাথে দেখা করে, বা তারাও অপেক্ষা করে আর কি যে বউ কখন আসবে। তো যাই হোক, এই তো পুকুরে দেখেন অল্প অল্প বৃষ্টিও হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আমরা হেঁটে হেঁটে এখন হচ্ছে বাসার দিকে যাব। তবে বাসায় যাওয়ার আগে এখানে আবার আমার আরও চাচি শাশুড়িরা আছে, তাদের সাথে একটু দেখা করব। তো চোখটা মানে আসার পর থেকেই যেহেতু মানে অনেক ব্যথা আর অসুস্থ বেশি হয়ে গেছে, এই জন্য আর বের হতে পারিনি। তো আজকে আবার আমরা ঢাকায় চলে যাব, তো সেই জন্য ভাবলাম যে যাওয়ার আগে সবার সাথে একটু দেখা করে যাই। তো এই দেখেন এক চাচি শাশুড়ির ভালোবাসা, সে হচ্ছে আচার দিয়ে দিছে, কারণ আমরা কিছুই খাচ্ছিলাম না, তো বলতেছে যে আচার নিয়ে যাও গাড়িতে খাবা। তো আসলে সবাই অনেক বেশি ভালোবাসা দেখায়, বা আমারও ভালো লাগে আসলে। আপনি মন থেকে যখন কাউকে ভালোবাসবেন না, তখন পাশের মানুষটাও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। তো যাই হোক, বাসায় চলে আসলাম। এখনও হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তো আমি আবার আচার রেখে ভাবলাম যে প্লেটগুলো খালি দিব, তার মধ্যে আমি আবার সেমাই রান্না করেছিলাম, তো সেমাই দিয়ে তারপর আফিফির আব্বুকে বললাম যে প্লেটগুলো দিয়ে আসো আর কি। তো আজকে যদিও আমাদের রাতে গাড়ি, কিন্তু বাড়ি থেকে আমরা দেখা যাবে যে 7:30 দিকেই হয়তো বা বের হয়ে যাব, কারণ শহরে যেতে হবে, আবার রাস্তায় যানজট থাকতে পারে ঈদের সময় দেখে, তো সেই জন্য আগে ভাগেই বের হয়ে যাব। তো রাস্তায় খাওয়ার জন্য ভাবলাম বাচ্চাদের জন্য কিছু একটা রান্না বান্না করে নেই, তো ভাবলাম নুডলস রান্না করে নিব।
আর আমার চোখের অবস্থা এখনও একদম ভয়াবহ খারাপ আর কি। তো সেই অবস্থায় বসে পড়ছি রান্নাবান্নার জন্য, কারণ কি করব, এখন তো এখান থেকে যাওয়ার সময় মানে বাচ্চারা কি খাবে বা নিজেরা কি খাবো সেই চিন্তা নিজেরই করতে হবে। ঢাকা থেকে আসার সময় তো আম্মু বিরিয়ানি রান্না করে দিয়েছিল, আর আমরা যেহেতু দেখা যাবে 7:30 8টায় বের হয়ে যাব, ওই টাইমে রাতের খাওয়াও খাওয়া হবে না। আবার বাহির থেকে খাবার কিনে খেলে ওটা বাচ্চারাও খেতে পারে না, নিজেরাও একেবারেই খেতে পারি না। তো সেজন্য ভাবলাম যে একটু নুডলস রান্না করে নিয়ে যাই। তো যেহেতু কোরবানির মাংস আছে, তো মাংস দিয়ে ভাবলাম নুডলসটা রান্না করে নিয়ে যাই, তাহলে দেখা যাবে যে আমাদের মানে পেটও ভরা থাকবে আর বাচ্চারাও একটু তৃপ্তি নিয়ে খাবে আর কি। তো সেই জন্য কষ্ট হলেও বসে পড়েছি নুডলস রান্না করার জন্য। আর সাথে ভেবেছি হচ্ছে ডিম দিয়ে ব্রেড টোস্ট করে নিব, তাহলে দুইটা আইটেম হয়ে গেলে আমাদের খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এতগুলো অবশ্য আমাদের নিয়ে যাওয়ার জন্য না, বাসায় সবাই আছে, তারা নাস্তা করবে এই জন্য। আবার আমার ননাসের ছেলেও আসছে, তো সেই জন্য ভাবলাম নাস্তা বেশি করে রেডি করি যাতে সবাই বাসায় খেতেও পারে আর আমরা অল্প করে নিয়ে যাব আর কি। তো এর আগে অবশ্য বাসায় এসে আমি সব গুছগাছ করে নিয়েছি, কারণ এগুলো তো আমাকেই একা হাতে করতে হবে। আর দেখেন ঘেমে টেমে কি অবস্থা, এত পরিমাণ গরম, কি আর বলবো। অনেকে বলেন আপনার শ্বশুরবাড়ির মানুষজন আপনাকে অনেক ভালোবাসে, আদর করে। তো আমি যেহেতু নিজের ভিডিওতে আর কি বলি সেই জন্য হয়তো বলেন। তো আসলে আমি বলবো কি, শ্বশুরবাড়ির ক্ষেত্রে ভালোবাসাটা না আদায় করে নিতে হয় আপনার কাজের মাধ্যমে, আপনার ব্যবহারের মাধ্যমে। আপনি যত বেশি ভালোবাসা প্রকাশ করবেন, তাদের মন জুগিয়ে চলবেন, আপনি ঠিক ততটাই ভালোবাসা সম্মান পাবেন। আর বাবার বাড়িতে সেটা তো হয় না, দেখা যায় জন্মসূত্রেই সেই বাড়ির মেয়ে আপনি, সেই বাড়িতে সবাই আপনাকে কম বেশি ভালোবাসবেই। কিন্তু শ্বশুরবাড়ির ভালোবাসাটা ডিপেন্ড করে আপনার ব্যবহার এবং আপনার আন্তরিকতার উপর। আপনি ভালো তো তারাও ভালো, মানে বিষয়টা এরকম। আর এই হচ্ছে আমাদের পুতুল, ওকে আসলে একদম পুতুলের মতোই লাগে আমার কাছে, এই জন্য ওকে পুতুল বলে ডাকি, যদিও ওর নাম হচ্ছে শাহি। তো কাজের ফাঁকে ফাঁকে আমি বাড়িতে আসলে যতটুকু সময় পেয়েছি ওর সাথেই সময় কাটিয়েছি। আর মনে হচ্ছিল এবার বাড়ি থেকে যাওয়ার পরে ওকে সবচেয়ে বেশি মিস করব। আর ও একদম এমনভাবে মিশে গেছে, মানে কি বলবো, মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই ওর জন্য। আর এত পাকনা মাশাআল্লাহ, মানে ওকে যেটা আমি দেখাই দিতেছি ও সেই জিনিসটাই কপি করতেছে, মানে ওর মতো করে। সেটা দেখে আমরা সবাই মিলে অনেক বেশি মজা পাচ্ছিলাম। মানে যা করি, মানে আমি কাশি দিলে কাশি দিয়ে দেখাবে, মাথা ঝুলালে সেও সেইভাবে ঝুলাবে, মানে যেটা যেটা করবো সে সেটা সেটাই করে দেখাবে। আর বাড়িতে আসলে তো দেখা যায় বাড়িতে মানে আবার আসা হয় বেশ অনেক দিন পর পর। তো এইবার আফিফের আপুকে বলতেছিলাম যে আবার কয়েকদিন পরেই আসবো, কারণ এই পুতুলটা ছোট থাকতে থাকতে আবার একবার আসতে হবে, না হলে দেখা যাবে একটু বড় হয়ে গেলে আস্তে আস্তে বাচ্চাদের সব কিছু কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়, ওরা এত বেশি দুষ্টামি করে না। আর এদিকে বসে বসে মা ছেলে সুন্দর করে গল্প করতেছে। মানে আফিফের আপুর এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, মার সাথে বসে বসে কত রকমের যে কথাবার্তা বলে। তা আমার মনে হয় আমার ছেলেরাও বড় হয়ে এভাবে মানে আমাকে যত্ন নিবে বা ভালোবাসবে, মানে এটা আসলে লোভ হয় দেখলে। তো যাই হোক, আল্লাহ ওদের মা ছেলেকে সুস্থ রাখুক সব সময়। আর এবার আসলে আসার পর থেকে না আমি মন মতো ভিডিও করতে পারিনি, মানে অসুস্থ হয়ে যাওয়ার পরে <laughs> আর কোনো কিছু ঠিক মতো করা হয়নি। তো যাই হোক, এদিকে ওরা গল্প করতেছিল আর আমি তো সব কিছু মোটামুটি রেডি করে শেষ করে নিয়েছি। তারপর আবার ভাবলাম আফিফ আবরারকে হালকা পাতলা একটু কিছু খাইয়ে নেই, যাতে করে ওরা একটু মানে বাসে যাওয়া পর্যন্ত ঠিকঠাক থাকে আর কি। তো যাই হোক, ঢাকা থেকে আসলাম কত সুন্দরভাবে, কিন্তু যাচ্ছি একদম বিধ্বস্ত চেহারা নিয়ে, কি আর করার। আর এদিকে আফিফ আবরারকে হচ্ছে গিয়ে তার বড় আম্মু সালামি দিয়েছে, তো সেটা হচ্ছে গিয়ে তারা দেখাচ্ছিল, তারা তো সেই খুশি। যদিও আসলে দেখা যায় রোজার ঈদে আসলে ঈদের সালামির বিষয়টা বেশি থাকে, কোরবানির ঈদে আমার শ্বশুরবাড়িতে ওইভাবে কেউ কাউকে সালামি দেয় না। তো যাই হোক, ওদের রোজার ঈদের সালামি ওদের জন্য রেখে দেওয়া হয়েছিল। তো আমরাই তো বাসা থেকে বের হয়ে গেলাম, আর যখন বের হবো ওই সময় তুমুল বৃষ্টি নামছে। তো কি আর করার, বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা বের হয়ে গেলাম। আর বিদায় নেওয়ার সময় আসলে একটু খারাপই লাগে। আর প্রতিবারই দেখা যায় যে চট্টগ্রাম থেকে আসার সময় আমরা শুটকি নিয়ে আসি, তো এবারও চলে গেলাম শুটকির আড়তে, বাট এবারে শুটকিগুলো একদমই ভালো ছিল না। তো যদিও বাড়িতে আমাদের শুটকি আছে, চেয়েছিলাম হচ্ছে গিয়ে ভাবির জন্য শুটকি নিয়ে যাব সিলেটে, কিন্তু শুটকিগুলো একদমই ভালো ছিল না, সেই জন্য আর নেইনি। একদম মানে কেমন যেন ভেজা ভেজা ছিল। আর শুটকি নিলে একটু দেখে শুনেই নিতে হয়, না হলে একদম দুর্গন্ধ আসে, এটা খাওয়া যায় না। আর দেখেন কাউন্টারে কি পরিমাণে ভিড়। আর আমাদের বাড়ির জন্য আসলে শুটকি লাগবে না ঢাকায়, কারণ হচ্ছে গিয়ে আমরা কয়েকদিন আগে যখন সেন্ট মার্টিন গিয়েছি তখন শুটকি নিয়েছিলাম। তো বিশেষ করে মারিয়ামের আম্মুর জন্য মানে ভাবির জন্যই নিতে চেয়েছিলাম, কিন্তু শুটকি পছন্দ হয়নি, তাই আর নেওয়া হয়নি। তো ফাইনালি আমরা বাসে উঠে বসেছি, একটু টেনশনে ছিলাম যে কত সময় লাগবে, বাট আমরা ঢাকা থেকে যখন গিয়েছি আমাদের প্রায় অনেক সময় লেগেছে, প্রায় 14-15 ঘন্টা জার্নি করে আমরা গিয়েছিলাম চট্টগ্রামে। বাট ঢাকায় আমরা একদম অল্প সময়, মনে হয় 4.5-5 ঘন্টার মধ্যে একদম পৌঁছে গেছে, একদম অন্ধকার থাকতে ঢাকা চলে আসছি। আর আমার চোখের ব্যথা আরও বাড়তেছিল, মনে হচ্ছিল যে জার্নি করে বাতাসে আরও বেড়েছে কিনা আমি জানি না। মনে হলো যে ঢাকা গিয়ে তারপর আবার আমি ডাক্তার দেখাবো, কারণ চোখের অবস্থা তেমন একটা ভালো না। আর বাসায় এসেই হচ্ছে আরাম করে ঘুম টুম দিয়ে উঠে আম্মু হচ্ছে লিচু এনে দিছে। আমার কাকা আসছিল, কাকা নাকি আনছে। তো যাই হোক, সেই লিচু খাচ্ছিলাম। আর ন্যানা হচ্ছে ঈদে চিজ কেক বানিয়েছিল, তো একটা রেখে দিছে আবরার আফিফের জন্য। তো এখন ওদেরকে সেটা দিচ্ছিলাম। আর ঠান্ডা কমিয়ে দিছি, তাই মেল্ট হয়ে গেছে একদম। আর দুপুরে ছিল হচ্ছে কোরবানির মাংস, সেই সাথে সালাদ, ভাত, ডাল আর হচ্ছে সবজি। তো মাংস আর ওইভাবে খেতে ইচ্ছা হচ্ছে না, আমি সবজি দিয়েই ভাতটা খেয়ে নিছি অল্প করে। আর চোখের ব্যথা আরও বেশি বেড়ে গেছে। তারপরে আফিফের আব্বু বললো চলো বিকেলে আবার ডাক্তার দেখায় নিয়ে আসি। তো সেই জন্য সে আবার একটু বাসায় আসছে অফিসের ফাঁকে। তো এসে আমাকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাবে। আর চোখ আরও বেশি ফুলে গেছিলো, তো এই নিয়ে তিনবার ডাক্তার আর কি দেখানো হলো। তো যাই হোক, চোখে এরকম সিরিয়াস কোনো কিছুই হয়নি, বাট সবাই খালি বলতেছে এটা যেতে একটু সময় লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ডাক্তারের কাছে আবার বের হলাম, বের হয়ে দেন হচ্ছে ডাক্তার দেখিয়ে আসলাম। তো ওই তো বললাম সব ডাক্তার সেম কথাই বলেছে। তবে ঢাকায় ডাক্তার আবার চোখের একটা ড্রপ দিল, ওইটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আর সাথে আরও কিছু ওষুধ দিল। তো সেগুলো নিয়ে এখন হচ্ছে আমরা বাসায় ফিরে যাব। আর অন্য ডাক্তাররা বলেছিল চোখে যাতে পানি না লাগাই, তো অনেক দিন পানি না লাগিয়ে কষ্ট করে মানে মেনটেন করতে হয়েছে। এই ডাক্তার আবার পানি লাগাতে বললো সমস্যা নেই।
আর এদিকে হচ্ছে আম্মু আর মা দুজনে ভিডিও কলে কথা বলতেছে, মানে দুই বিয়াইন আর কি, তাদের খোঁজ খবর নিচ্ছে কি হচ্ছে না হচ্ছে। আর ঢাকায় আসার পরে আবার বৃষ্টি নেই, এত পরিমাণে গরম কি বলবো, মানে সারা বাংলাদেশেই মনে হয় এরকম গরম পড়েছে। কিছুদিন আগে বৃষ্টি, এখন আবার গরম। ওয়েদারের যে কি অবস্থা আল্লাহই ভালো জানে। আর আমরা আসার সময় হচ্ছে রসমালাই নিয়ে আসছিলাম। আবরার আবার রসমালাই অনেক বেশি পছন্দ করে, যদিও রসমালাই তেমন একটা আসলে ভালো না, মানে আমাদের গ্রামের বাড়ির রসমালাইয়ের মতো রসমালাই হয়ই না, মানে এত মজা থাকে। আর বাইরে থেকে যতই কুমিল্লা থেকে বা এই জায়গাতে সেই জায়গাতে কিনি, সেটা আসলে হাইওয়ে রোডেরগুলো ভালো পড়ে না, বাট অথেন্টিক কুমিল্লার যে রসমালাই সেটা অনেক মজা থাকে। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমরা আবার আমও খেয়ে নিলাম। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবার সাথে দেখা হবে নতুন ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।